ভারতের জন্য আকাশসীমা তেইশ সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ রাখল পাকিস্তান, দুই দেশের উত্তেজনা চরমে। পাকিস্তান আবারও ভারতের জন্য আকাশসীমা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানের এয়ারপোর্টস অথরিটি এক বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, আগামী তেইশ সেপ্টেম্বর পর্যন্ত কোনো ভারতীয় উড়োজাহাজ পাকিস্তানের আকাশপথ ব্যবহার করতে পারবে না। এই নিষেধাজ্ঞা শুধু ভারতীয় এয়ারলাইন্স নয়, বরং ভারতীয় মালিকানাধীন কিংবা ভাড়া করা সামরিক ও বেসামরিক উড়োজাহাজের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। উল্লেখ্য, গত তেইশ এপ্রিল প্রথমবার এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল পেহেলগাঁও সন্ত্রাসী হামলার পর। এরপর থেকে ধাপে ধাপে এর মেয়াদ বাড়ানো হচ্ছে। প্রথমবার বাড়ানো হয়েছিল তেইশে মে, পরে আবার বাড়ানো হয় এবং সর্বশেষ ঘোষণা অনুযায়ী তেইশ সেপ্টেম্বর পর্যন্ত কার্যকর থাকবে এই নিষেধাজ্ঞা। পাকিস্তানের এই পদক্ষেপের পাল্টা জবাবে ভারতও তিরিশ এপ্রিল তাদের আকাশসীমা পাকিস্তানি উড়োজাহাজের জন্য বন্ধ করে দেয়। দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে আকাশপথের এই দ্বন্দ্ব আন্তর্জাতিক ভ্রমণ ও এয়ারলাইন্স ব্যবসায় বড় ধরনের প্রভাব ফেলছে। চীনের কাছে গুপ্তচর বৃত্তি, মার্কিন নৌসেনার শাস্তি। চাঞ্চল্যকর এক ঘটনায় মার্কিন নৌবাহিনীর সদস্যকে চীনের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে দোষী সাব্যস্ত করেছে যুক্তরাষ্ট্রের আদালত। লস অ্যাঞ্জেলেসের এক আদালতে পঁচিশ বছর বয়সী জিন চা ওয়েই, যিনি প্যাট্রিক ওয়েই নামেও পরিচিত, এর বিরুদ্ধে ছয়টি অভিযোগ প্রমাণিত হয়েছে। তার অপরাধের মধ্যে রয়েছে গুপ্তচর বৃত্তি, ষড়যন্ত্র এবং গোপন সামরিক তথ্য পাচার। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে ওয়েই চীনা গোয়েন্দা কর্মকর্তার সঙ্গে যুক্ত হন। তিনি প্রায় আঠারো মাসের ছবি, ভিডিও সহ মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস এসেক্স ও প্রশান্ত মহাসাগরীয় বহরের তথ্য সরবরাহ করেছেন। এর বিনিময়ে তিনি বারো হাজার ডলারেরও বেশি অর্থ পেয়েছেন। প্রমাণ অনুযায়ী ওয়েই এনক্রিপ্টেড অ্যাপ ব্যবহার করে তথ্য পাঠাতেন এবং গোপনে নতুন মোবাইল ও কম্পিউটার ব্যবহার করতেন। এমনকি মাকে টেক্সট করে লিখেছিলেন, অন্যরা ট্যাক্সি চালিয়ে বাড়তি আয় করছে আর আমি গোপন তথ্য ফাঁস করে টাকা রোজগার করছি। প্রসিকিউশন জানিয়েছে, তিনি শুধু জাহাজের অবস্থানই নয়, প্রতিরক্ষা ব্যবস্থা ও টেকনিক্যাল সমস্যার মতো সংবেদনশীল তথ্য পাঠাতেন। মার্কিন অ্যাটর্নি অ্যাডাম গর্ডন বলেন, এটি ছিল মার্কিন সামরিক বাহিনীর প্রতি এক ভয়াবহ বিশ্বাসঘাতকতা। ওয়েইকে দুই হাজার তেইশ সালের আগস্টে গ্রেপ্তার করা হয়। দোষী সাব্যস্ত হলে তিনি আজীবন কারাদণ্ড পেতে পারেন। তার সাজা ঘোষণার তারিখ নির্ধারণ করা হয়েছে পহেলা ডিসেম্বর। উল্লেখ্য, ওয়েইয়ের পাশাপাশি এক বছরে আরেক মার্কিন নৌসদস্য ওয়েন হেং ঝাওকেও চীনের কাছে সামরিক তথ্য পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়। ঝাওকে ইতিমধ্যে সাতাশ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। সরকারি সফরে চীন গেলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
সরকারি সফরে চীনের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার একুশ আগস্ট সকালে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চীনের উদ্দেশ্যে যাত্রা করেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই সফরে সেনাপ্রধান চীনের সামরিক এবং বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। সফরকালে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করার বিষয়ে মত বিনিময় হবে। এছাড়া সামরিক সম্পর্ক আরও উন্নয়নের দিকেও গুরুত্ব দেওয়া হবে বলে জানানো হয়েছে। আইএসপিআর জানায়, সফর শেষে সেনাপ্রধান আগামী সাতাশ আগস্ট দেশে ফিরে আসবেন। বাংলাদেশের অভিযোগ ভুল, বলল ভারত। ভারতে আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে নয়াদিল্লির জবাব। ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বন্ধে বাংলাদেশের আহ্বানের জবাব দিল নয়াদিল্লি। বুধবার বিশ আগস্ট নয়াদিল্লিতে সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারত তার মাটি থেকে অন্য কোনো দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যক্রম পরিচালনার অনুমতি দেয় না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দেওয়া অভিযোগ তাই ভুল এবং ভিত্তিহীন। তিনি আরও জানান, ভারতে আওয়ামী লীগের সদস্যদের দ্বারা বাংলাদেশ বিরোধী কোনো কর্মকাণ্ড বা ভারতীয় আইনের পরিপন্থী কার্যকলাপ সম্পর্কে সরকার অবগত নয়। বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে বক্তব্য দেন জয়সওয়াল। তিনি বলেন, ভারত আশা করে বাংলাদেশের জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট প্রতিফলিত করার জন্য শীঘ্রই অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। এর আগে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে অভিযোগ করে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত এবং ফৌজদারি মামলার পলাতক কিছু আওয়ামী লীগ নেতা ভারতে অবস্থান করছেন। তাদের কেউ কেউ দিল্লি প্রেস ক্লাবে সভা করার চেষ্টা করেছেন এবং প্রচারপত্র বিতরণ করেছেন, যা ভারতীয় সংবাদ মাধ্যমেও প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বলেছে, নিষিদ্ধ দলের নেতাকর্মীদের এ ধরনের কার্যকলাপ দুই দেশের সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। গাজা দখলে ইসরায়েলের ভয়াবহ অভিযান, একদিনে নিহত একাশি ফিলিস্তিনি। গাজা দখলের লক্ষ্যে পরিকল্পিত স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী বুধবারের ভয়াবহ তাণ্ডবে প্রাণ হারিয়েছেন অন্তত একাশি ফিলিস্তিনি। গাজা সিটির সাথী শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলা নিহত হয়েছেন শিশু, নারী সহ অন্তত পঁচিশ জন। অন্যদিকে জয়তুন এবং জাবালিয়া এলাকায়ও নির্বিচার অভিযান চালিয়েছে ইসরায়েলের পদাতিক সেনারা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, জয়তুনের দুটি এবং জাবালিয়ায় একটি ব্রিগেড বর্তমানে স্থল অভিযান চালাচ্ছে। এটি তাদের পরিকল্পিত মিশনের প্রথম ধাপ। এর আগে মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ এই পরিকল্পনায় অনুমোদন দেন এবং তিনি বলেন, গাজা সিটি দখলের জন্য সেপ্টেম্বরের শুরুতে নামানো হবে প্রায় ষাট হাজার রিজার্ভ সেনা। এই জন্য স্থানীয় ফিলিস্তিনিদের অঞ্চল ছাড়ার নির্দেশও দেওয়া হয়েছে। প্রসঙ্গত, বুধবার গাজার দক্ষিণে ত্রাণ সংগ্রহকারীদের উপরও আরেক দফা হামলা চালানো হয়, যাতে আরও তিরিশ জনের মৃত্যু হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই অভিযান শুধু গাজার মানবিক বিপর্যয়কে আরও গভীর করবে।
হবিগঞ্জে সিএনজি ফিলিং স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড, আহত পাঁচ। ঢাকা সিলেট মহাসড়কের নবীগঞ্জ উপজেলার আউশকান্দি সিএনজি ফিলিং স্টেশনে ভোরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে এই অগ্নিকাণ্ডে অন্তত পাঁচজন আহত হয়েছেন। ফায়ার সার্ভিসের হিসাব অনুযায়ী ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পঞ্চান্ন লাখ টাকা। নবীগঞ্জ ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত স্টেশন অফিসার মোহাম্মদ হাবিবুর রহমান জানান, ঘটনার সময় হবিগঞ্জ থেকে সিলেটগামী একটি যাত্রীবাহী বাসে গ্যাস ভর্তি করা হচ্ছিল। ঠিক তখনই আগুন ছড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যেই ফিলিং স্টেশনের অফিস, শয়নকক্ষ, দণ্ডায়মান বাসসহ বিভিন্ন স্থাপনা পুড়ে যায়। তবে সৌভাগ্যক্রমে ফিলিং মেশিন অক্ষত রয়েছে। এই ঘটনায় স্টাফ রাসেল আহমেদ গুরুতর আহত হন। তাকে দ্রুত সিলেট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে নবীগঞ্জ ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি সিলেটের ওসমানীনগর এবং হবিগঞ্জের বাহুবল থেকে আরও দুটি ইউনিট রওনা দেয়। তবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট চেষ্টার পর নবীগঞ্জের এক ইউনিটই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ফলে বাকি ইউনিটগুলোকে ফিরিয়ে দেওয়া হয়। স্থানীয়রা বলছেন, আগুন লাগার শব্দ ও ভয়াবহ ধোঁয়া মুহূর্তেই পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে দেয়। ভারতের স্কুলে বিতর্ক, বোরকা পরা ছাত্রীদের সন্ত্রাসী দেখানোয় তীব্র সমালোচনা। ভারতের গুজরাটে ভবননগরের একটি স্কুলে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে বোরকা পরা ছাত্রীদের সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করাকে ঘিরে তীব্র বিতর্ক শুরু হয়েছে। গত শুক্রবার পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে স্কুলে একটি নাটক উপস্থাপন করা হয়। সেখানে কালো রঙের বোরকা পরা ছাত্রীদের খেলনা বন্দুক হাতে গুলি চালানোর অভিনয় করতে দেখা যায়। সেই নাটকের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুসলিম সম্প্রদায়ের নেতারা তীব্র প্রতিবাদ জানান। স্থানীয় মুসলিম নেতা জহুর ভাই জেজা অভিযোগ করেন, এভাবে নিষ্পাপ শিশুদের দিয়ে মুসলমানদের সন্ত্রাসী হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছে। তিনি সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান। তবে স্কুলের প্রিন্সিপাল রাজেন্দ্র কুমার দাভে দুঃখ প্রকাশ করে বলেছেন, আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র স্বাধীনতা দিবসে শিক্ষার্থীদের অপারেশন সিঁদুরের ঘটনাটি জানানো। পোশাকে কোনো ভুল হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থী। এদিকে শিক্ষা কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনা তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে স্কুলের প্রিন্সিপালকে নোটিশ পাঠানো হয়েছে।